বাংলার গর্ব মাঠের ঝড়। গ্লোবাল সুপার লিগে আবারও শিরোপার লড়াইয়ে মাঠে নামবে টাইগারদের এই দুর্দান্ত দল। এবারের আসরে দলটির হেড কোচের দায়িত্ব পালন করবেন গ্রেগ স্মিথ। কাউন্টি চ্যাম্পিয়নশিপে ডার্বিশায়ার হেড কোচের দায়িত্বে থাকায় মিকি আর্থারকে পাচ্ছে না রংপুর। তবে ইংল্যান্ড থেকেই দলের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং কাজ দেখিয়ে দিবেন মিকি। আগামী দশই জুলাই থেকে মাঠে গড়াবে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর, ফাইনাল উনিশে জুলাই। প্রিয় দর্শক, এক নজরে রংপুরের পূর্ণাঙ্গ সূচি। এগারোই জুলাই গায়ানা অ্যামাজনের বিপক্ষে রংপুরের প্রথম ম্যাচ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় ভোর পাঁচটায়। এরপর তেরোই জুলাই রংপুরের দ্বিতীয় ম্যাচ হবার্ট হ্যারিকেন্সের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় রাত আটটায়। এরপর ষোলোই জুলাই রংপুরের তৃতীয় ম্যাচ দুবাই ক্যাপিটালসের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশের সময় রাত আটটায়। গ্রুপ পর্বের শেষ ম্যাচ সতেরোই জুলাই সেন্ট্রাল ডিস্ট্রিক্টের বিপক্ষে। ম্যাচটি শুরু হবে রাত আটটায়। গ্রুপ পর্বের শীর্ষ দুই দল খেলবে ফাইনাল, থাকছে না সেমি। প্রিয় দর্শক, এবার টুর্নামেন্টে কেমন পারফর্ম করবে রংপুর রাইডার্স, কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত।